মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আজকে আমরা দিয়ে দিব টাইডাই বাটিকের বেডশিট, যেটা একেবারে কিং সাইজ খাটের জন্য hundred percent colour print guarantee সহ দুইটা করে মাথার বালিশের কভার সহ কিন্তু এই প্রোডাক্টটা আজকে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সো চলেন আমরা দেখাই দিই একটার পর একটা চাদর, যেই চাদরগুলো নিয়ে আপনি আপনার বেডে বিছাবেন এবং একেবারে অসম্ভব সুন্দর একটা ফিলিংস কিন্তু পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যার যে কয়টা লাগে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। প্রত্যেকটা চাদরই সুন্দর, প্রত্যেকটা চাদরই অসাধারণ। এখানে চার থেকে পাঁচটা ডিজাইন আপনি পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনের অসংখ্য কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন একেবারে hundred percent colour print guarantee, pure cotton. যেই প্রোডাক্টগুলো আপনি পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। একটার পর একটা কালার দেখাবো, একটার পর একটা ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। আমি মেজারমেন্টটা একটু বলে দিব, মেজারমেন্টটা একটু সবাই একটু খেয়াল করে শুনবেন। এখানে দেখেন মেজারমেন্টটা আপনি পেয়ে যাবেন হচ্ছে সাড়ে সাত ফিট, মানে লং পেয়ে যাবেন সাড়ে সাত ফিট, লেন্থ পেয়ে যাবেন হচ্ছে সাত ফিট। বড় খাটের জন্য দুইটা করে মাথার বালিশের কভার কিন্তু পাবেন এবং বালিশের কভারগুলো কিন্তু অবশ্যই সেলাই করা থাকবে। অবশ্যই বালিশের কভারগুলো, এই ধরনের বালিশের কভারগুলো কিন্তু সেলাই করা থাকবে। সো আপনার কিন্তু সেলাই করার ঝামেলাটাও নাই। যার যেগুলো লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। একদম পিওর কটন এবং সুতির মধ্যে এই বেডশিটগুলো আপনি পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন এটা হচ্ছে এক ফুলের একটা বেডশিট, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ, রেড কালারের মধ্যে। এখন যেটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে বাংলা লিঙ্ক ডিজাইনের একটা বেডশিট, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আরও একটা বাংলা লিঙ্ক ডিজাইনের খুব সুন্দর একটা বেডশিট, খুবই চমৎকার, যেগুলো প্রত্যেকটা আপনি পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ। যত পিস খুশি তত পিস নেবেন, যতগুলা খুশি ততগুলা নেবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকার একেবারে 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 হোলসেল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ঠিক আছে, যার যতগুলা খুশি ততগুলা কিন্তু হোলসেল প্রাইসে আপনি পেয়ে যাবেন। আপনি জাস্ট আমাদের কোয়ালিটিটা দেখার জন্য, কোয়ালিটিটা বোঝার জন্য চার পাঁচ পিস প্রোডাক্ট নিয়েও কিন্তু আপনি আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। তারপরে যদি দেখেন যে না, আমাদের বেস্ট কোয়ালিটি এবং প্রাইসটা সবচাইতে লোয়েস্ট, তাহলে কিন্তু আপনি বেশি প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার এলাকায় সেল করতে পারবেন একেবারে চোখ বন্ধ করে পাঁচশো থেকে ছয়শো টাকা। বাট আমরা প্রাইসটা নিচ্ছি কত? আমরা প্রাইস নিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যেটা সারা বাংলাদেশে অন্য কোথাও কিন্তু আপনি এই বেডশিটগুলো পাবেন না মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। বাট আমরা তো অবশ্যই দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সমগ্র বাংলাদেশে কিন্তু আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসেও কিন্তু পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলা। ঠিক আছে, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা আমি একটু বলে দিব। আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সেগুলোর স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। সাথে দিয়ে দিবেন আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস, তাহলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে যদি আপনি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একশো আশি টাকা। আর যদি আপনি সেল পারপাস বেশি প্রোডাক্ট নেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। একদম সহজ একটা প্রসেস, আশা করি সবাই বুঝতে পারছেন। যারা হচ্ছে আমাদের শোরুমে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে তারপরে নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বাসাবো বৌদ্ধ মন্দির থেকে সোজা ভিতরে দক্ষিণগা বাজার। অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে ফোন দিলে আমরা খুব সহজে আপনাকে অ্যাড্রেসটা বলে দিব, আপনি যাতে চলে আসতে পারেন। আর এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার একদম হোলসেল প্রাইসে, যেই প্রাইসটা আপনি নিয়ে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি পাঁচশো থেকে ছয়শো টাকা এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। মেজারমেন্ট আবারও বলে দিচ্ছি, সাড়ে সাত ফিট বাই সাত ফিট, একেবারে বড় খাটের জন্য। দুইটা করে মাথার বালিশের কভার, অবশ্যই বালিশের কভারগুলো সেলাই করা থাকবে। আর আপনি এই ভিডিওটা যেটা আপনি এখন দেখছেন, যেটা আপনি যেখানেই দেখছেন, ইউটিউব, ফেসবুক, টিকটক, যেখানে দেখছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে নিজের পার্সোনাল প্রোফাইলে রেখে দিবেন। আর অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন অসাধারণ প্রোডাক্ট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।